যাচ্ছি। আমাদের সবচেয়ে আশার বিষয় হলো গত সতেরো বছর যারা ভোট দিতে পারে না সেই সব নারীরা কিন্তু এখন ইয়াং জেনারেশন নারী হিসেবে প্রথম ভোট দিবে এবার। আমরা তাদের কাছে যাচ্ছি এবং সবচেয়ে আশ্চর্য এবং খুশির বিষয় হলো সবাই ধানের শীষকে ভোট দিতে চায়, মঞ্জুবাইকে ভোট দিতে চায়, সবাই একজন ভালো মানুষকে ভোট দিতে চায়। এই সাড়া পেয়ে আমরা তো মহাখুশি এবং সে আনন্দে আমরা কাজ করছি। আজকেও অনেক ইউনিয়নে আমরা মিটিং করব, অলরেডি একটা মিটিং করে আসছি। আমরা প্রতিদিন তিনটা উঠান বৈঠক করব, আমরা প্রতি ডোর টু ডোর যাব এবং বাকি সময়টুকু আমরা ফোনে কথায় আমরা মানুষের সাথে সম্পৃক্ততা থাকবো নির্বাচন পর্যন্ত। এবং নির্বাচনের যে শেষ দিন সেদিনও আমরা সবাইকে নিয়ে যার যার কেন্দ্রে আমরা অবস্থান নেব। যেমন আমাদের যে সেক্রেটারি, ওনার ইউনিয়নটা একটু দূরে, সে তার দায়িত্ব ওখান থেকে পালন করবে, আমরা এক জায়গা থেকে পালন করব, আবার সবাই সবাইকে মনিটরিং করব। এই পদ্ধতির মাধ্যমে আমরা নির্বাচনের কার্যক্রম পরিচালনা করছি। এর পরবর্তী সময়ে যদি আমাদের কোনো সমস্যা হয় আমরা আমাদের পরিকল্পনা পরিবর্তন পরিবর্তন করে নেব। ধন্যবাদ।
আচ্ছা, ছোট করে বলেন।
বাইশ তারিখ থেকে আমাদের কার্যক্রম যেভাবে আমরা পরিচালনা করছি, আমরা আশাবাদী আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষের প্রতীক প্রার্থী শিবপুর উপজেলার মনজুর এলাহী ভাইকে আমরা জয় জয়ী করেই ঘরে ফিরবো ইনশাল্লাহ। মহিলা দলের পরিশ্রম ব্যর্থ হবে না। মহিলা দল জিন্দাবাদ, মনজুর এলাহী ভাই জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
আপনার নাম কি?
আমরা এ পর্যন্ত যতটা ভোটারের কাছে যাচ্ছি, প্রত্যেকটা ভোটারের কাছ থেকে ধানের শীষে ভোট দিবে এরকম সাড়া পাচ্ছি। কারণ দীর্ঘ সত্তরটি বছর অনেকেই ভোট দিতে পারে নাই, আজকে তারা গণতন্ত্র ফিরে পাচ্ছে এবং প্রত্যেকটা লোক ভোট দেওয়ার একটা পরিবেশ পাচ্ছে, তাদের তারা খুব আনন্দিত। আর সবচেয়ে বড় উৎস হইল যে আমাদের গণতান্ত্রিক দল বিএনপি, এই বিএনপির একটা স্লোগানই ছিল যে যার যার ভোটের অধিকার ফিরিয়ে দিব। আজকে সেই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার একটা মুহূর্ত আসছে, প্রত্যেকটা ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। এই যে ভোট দিতে পারবে সেই বিষয়টা বিএনপির মাধ্যমে আসছে। আমরা আশাবাদী শিবপুরের প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা নারী ভোটারের কাছে আমরা যাব এবং প্রত্যেকটা নারী ভোটারের কাছে একটা মেসেজই দিব যে ধানের শীষ গণতন্ত্রের প্রতীক, ধানের শীষ আমাদের জাতীয়তাবাদীর প্রতীক, এই ধানের শীষে ভোট দিবেন। এবং আশাবাদী যে আমাদের সে তারেক জিয়ার যে কথা, ওনার একটা কথাই ছিল যে তাহাজ্জুদের নামাজ পড়ে কেন্দ্রে চলে যেতে হবে এবং সকালবেলা ওইখানে ফজরের নামাজ পড়ে লাইনে দাঁড়াতে হবে। আমরা সেই মেসেজগুলো প্রত্যেকটা মহিলাকে পৌঁছাইতেছি, পৌঁছাই দিব এবং আশাবাদী যে আমাদের ধানের শীষের শিবপুর থানা বিজয় সুনিশ্চিত। ধন্যবাদ আপনাদেরকে।